সত্যের রং সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারি না যে কেউ পিকি আছে কেউ শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তরি নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান আমল থেকে চলে আসছি এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ সহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এনে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্তেকে পাঁচরে গুলো উঠল কেবে আর্ত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে চেয়েও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলাই কেউ বা মনে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মর হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো তো হয় তবে এই কার্যটা যত শীঘ্র সারো খুব খানিকটা নেদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমের করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানে জ্বালিয়ে তোল ভুলে যা ভাই তাহার সঙ্গে অত তফাৎ তথা মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে ধন্যবাদ